এই শোনো না, কাল তো নববর্ষ, তোমার অফিস তো ছুটি থাকবে কাল। চলো না কাল একটা সিনেমা দেখে আসি, বাইরে খাওয়া দাওয়া করি। কতদিন বাইরে গিয়ে সিনেমা দেখি না আমরা।
কাল? এই রে, কাল তো হবে না।
কেন? কাল তো অফিস ছুটি থাকবে তোমার।
আরে ভুলে গেলে, কাল অনাথ আশ্রমে যাওয়ার কথা না? পয়লা বৈশাখের দিন ছেলে মেয়েগুলোকে একটু নতুন জামা না দিলে হয়?
ও হ্যাঁ তাই তো, কাল তো তুমি ব্যস্ত থাকবে।
রাগ করলে বলো?
আরে না না, রাগ করবো কেন? হ্যাঁ একটু খারাপ লাগলো, একটু অভিমানও হয় মাঝে মধ্যে আমাকে সময় দিতে পারো না বলে। কিন্তু এই যে তুমি কত অনাথ বাচ্চার দায়িত্ব নিয়েছো, ওদের জন্য একটা অনাথ আশ্রম বানিয়েছো, আজকের দিনে এরকম নিঃস্বার্থভাবে কাজ কজন করে বলো তো? যখন দেখি তুমি কিছু মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছো, তখন সত্যি ভালো লাগে জানো তো, সব অভিমান মুছে যায় তখন।
কত বোঝে আমার বউটা। আচ্ছা, কাল সিনেমায় যাওয়াটা না হয় হলো না, কিন্তু রাতে ডিনারটা তো বাইরে করা যেতেই পারে।
সত্যি?
সত্যি, কাল রাতে আমরা বাইরে ডিনার করছি, ফাইনাল।
ওকে।
নমস্কার, শুভ নববর্ষ।
আরে সুমন বাবু যে, হ্যাঁ শুভ নববর্ষ।
অতনুবাবু বাড়ি নেই?
না ও একটু বেরিয়েছে, জানেনই তো ও একটা অনাথ আশ্রম চালায় এখন, ওখানেই গেছে। ওই বাচ্চাগুলোকে একটু কয়েকটা নতুন জামা দিতে গেছে।
ও আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আমি কিছুক্ষণ অপেক্ষাই করে যাই।
আপনার আজ ডিউটি নেই? নববর্ষের ছুটি নাকি?
আমাদের কি আর সেই সৌভাগ্য আছে ম্যাডাম যে নববর্ষের ছুটি কাটাবো?
তা আমাদের বাড়ি আজকে কি মনে করে?
আমি আসলে এসেছিলাম আপনার হাজব্যান্ডকে অ্যারেস্ট করতে।
কি আপনারই মজা করার অভ্যেসটা কোনোদিন যাবে না মনে হচ্ছে। এত ইয়ার্কি মারতে পারেন আপনি সত্যি।
আমি কিন্তু ইয়ার্কি করছি না, সত্যিই বলছি। আমি আমি সত্যিই অতনুবাবুকে অ্যারেস্ট করতে এসেছি।
কি কি করেছে?
অ্যাকচুয়ালি আপনার হাজব্যান্ড শিশু পাচারের সাথে যুক্ত।
কি কি সব বলছেন আপনি? আমি এসব বিশ্বাস করি না।
আমি ঠিকই বলছি ম্যাডাম, আপনার হাজবেন্ড যে অনাথ আশ্রমটা বানিয়েছেন উনি সেই আশ্রমের বাচ্চাদেরই পাচার করেন।
আপনি ঠিক বলছেন? কোথাও আপনার কোনো ভুল হচ্ছে না তো?
আমি ভুল হলে সব থেকে বেশি খুশি হতাম ম্যাডাম, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার হাজবেন্ডের এগেনস্টে যথেষ্ট প্রমাণ আমার কাছে রয়েছে। এমনকি আমাদের ডিপার্টমেন্ট বহুদিন থেকেই এই চক্রটাকে ধরার চেষ্টা করছিল। কাল রাতে আমাদের হাতে দুজন ধরা পড়ে এবং তাদের মুখ থেকেই অতনুবাবুর নামটা আমরা জানতে পারি।
দেখুন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নেই। অতনুবাবুকে আমাকে গ্রেপ্তার করতেই হবে। সরি, আমি ওনার আশ্রমের দিকেই যাচ্ছি। আপনি চাইলে কিছুক্ষণ পরে এসে ওনার সঙ্গে দেখা করতেই পারেন। ও হ্যাঁ, আমি আশা করব আপনি ফোন করে আপনার হাজবেন্ডকে পালিয়ে যাওয়ার পরামর্শটা দেবেন না। অতনুবাবু, আপনার স্ত্রী এসেছেন আপনার সাথে দেখা করতে, আপনি যান ম্যাডাম।
ভালো লাগছে এখন এই এই জেলের মধ্যে থাকতে?
তুমি এখানে কেন এসেছো?
জেলের মধ্যে ঠিক কেমন লাগছে তোমায় সেটাই দেখতে এলাম। ছি, তুমি তুমি এত নিচে নেমে যেতে পারলে? তোমাকে নিয়ে আমার কত গর্ব ছিল, সেগুলো সব মিথ্যে করে দিলে। ছি,
এই যাও তো এখান থেকে, বকো না।
তোমার একটুও লজ্জা করছে না, তাই না? আবার চিৎকার করে কথা বলছো। এরকম অমানুষের মতো কাজ করতে তুমি কি করে পারলে গো? একটুও বিবেকে বাঁধলো না তোমার? তোমার নিজেরও তো একটা ছোট্ট মেয়ে আছে, তারপরেও পারলে ওই রকম ছোট ছোট অনাথ ছেলে মেয়েগুলোকে টাকার জন্য বিক্রি করে দিতে? এত টাকার লোভ তোমার!
এই দেখো, বেশি জ্ঞান দিও না, যাও এখান থেকে।
হ্যাঁ যাচ্ছি, তুমি থাকো এখানে আর নিজের পাপের সাজা ভোগ করো।
আপনাকে যে এই রকম অবস্থায় দেখতে হবে সত্যি আমি কখনো ভাবিনি। যাই হোক, এবার আমি যা যা জিজ্ঞাসা করছি সেই প্রশ্নগুলোর সঠিক সঠিক উত্তর দিন।
বলুন কি বলতে চান?
আপনি বলুন না ডিটেলসে সবটা, মানে কবে থেকে আপনাদের এই চক্র শুরু, বাচ্চাগুলোকে কোথায় পাচার করছেন, কিভাবে করছেন, আর আপনাদের সাথে আর কে কে যুক্ত।
আমি জানি না কিছু।
কেন ছেলে মানুষের মতো কথা বলছেন অতনুবাবু? দেখুন, আপনি নিজে তো ধরা পড়েই গেছেন, এখন আর বাকিদেরকে বাঁচানোর চেষ্টা করে আপনার কি লাভ? তাই কথা না ঘুরিয়ে আমি যা যা জিজ্ঞাসা করছি তার ঠিক ঠিক উত্তর দিন।
আচ্ছা বলছি। আমাদের অনাথ আশ্রমে যারা কাজ করে তারা সবাই এই শিশু পাচারের সঙ্গে যুক্ত। যেসব শিশুদের মা বাবা বা কোনো আত্মীয় স্বজন নেই, তাদের আমরা আমাদের আশ্রমে নিয়ে আসতাম। অনেকে কোনো অনাথ শিশুর সন্ধান পেলে আমাদের আশ্রমে দিয়ে যেত, আর আমরা তারপর ঠিক সময় মতো ওদের পাচার করে দিতাম।
কি করে এতটা নিষ্ঠুর হতে পারেন বলুন তো আপনারা? আমরা সকলে আপনাকে ভীষণ সম্মান করতাম, শুধু এটাই ভাবতাম যে আজকের এই স্বার্থপর দুনিয়াতে আপনার মতো কিছু নিঃস্বার্থ মানুষ রয়েছে। আপনি সবকিছু ভুল প্রমাণ করে দিলেন অতনুবাবু। আপনি আসলে একটা অমানুষ। অনাথ আশ্রমের আড়ালে আপনি এই শিশু পাচার চক্র চালিয়েছেন।
<laughs> আপনারা সবাই আছেন তো মানুষ হিসাবে, আমি না হয় অমানুষ হলাম।
ওভার স্মার্ট সাজার চেষ্টা করবেন না একদম। আপনার সঙ্গে আর কে কে আছে বলুন? কে কে আছে আপনার সাথে?
বলবো, হজম করতে পারবেন তো মিস্টার সুমন রায়চৌধুরী?
বেশি কথা না বলে যেটা জিজ্ঞাসা করলাম সেটা সঠিক সঠিক উত্তর দিন।
বলছিলাম, এই যে দেখুন তো এই ছবিটা, চিনতে পারছেন কিনা?
পলাশ।
হ্যাঁ, পলাশ, পলাশ রায় চৌধুরী, আপনার আদরের ছোট ভাই।